দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, বড় বড় ক্রস গরুর ভিডিও দেখার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এইগুলা গরু বিক্রি হইতেছে 100, 150, 200 পর্যন্ত কিনা বেচা হচ্ছে। ক্রস গরু যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি।
হ্যাঁ,
সপ্তাহ 2 দিন, শনিবার অথবা মঙ্গলবার। কী দাম বলতেছে ভাই এটার?
65।
কত হলে ছাড়ে দেবেন?
2-4 হাজার হলে আর ছাড় দেবো আর কি। 70।
হ্যাঁ, 70, 170।
70 হলে 2-1 হাজার কম হলো।
বয়স 6 দাঁত।
6 দাঁত।
দুধ কতটুকু হচ্ছে ভাই এটার?
ভাই দুইবারে 15, 14 15।
দুইবারে 15, দুইবারে। সুপ্রিয় দর্শক দেখেন ক্রস গরুর ভিডিও। এটা কি ফ্রিজিয়ান বলে না ভাইয়া?
হ্যাঁ,
ফ্রিজিয়ান গরুর ভিডিও আপনাদের দিচ্ছি। যদি আপনাদের ভালো চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ও ভাইয়া কী দাম বলতেছে এটা? 55, 60। কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ, কত হলে ছাড়ে দিবেন? 70 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, বেটা বাচ্চা না বেটি বাচ্চা ভাই? দুধ কতটুকু হচ্ছে? দুধ লিগাল 12-13, 12-13 দুধ হচ্ছে লিগাল। যদি আপনাদের চলে এরকম ক্রস গরু ফ্রিজিয়ান অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117 এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাতিজা আসসালামু আলাইকুম। কী দাম কত গাই বাচ্চা তোমার?
দাম কত? 45।
45। কত হলে ছাড়ে দেবেন? 55, 155। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু ভিডিও দিচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোবাইল নাম্বার লাগলে মোবাইল নাম্বারও দিচ্ছি।
দিচ্ছি মোবাইল নাম্বার সব দিব। এ ভাইয়া কী দাম কত ভাইয়া এটা? 40। কত হলে ছাড়ে দেবেন? 50। দুধ কত? দুধ 14। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ক্রস গরুর ভিডিও দিচ্ছি আপনাদের। যদি চলো অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাইয়া কী দাম কত ভাইয়া? এটা কী দাম বলতেছে?
দাম চাইছি 230, দাম কত?
230, 85। বাচ্চা এটা
বাচ্চার টাইগার
দুধ কতটুক? দুধ কতটুক?
22।
22। কত হলে ছাড়ে দিবেন?
200 হলে ছাড় দেবো।
200। 200 হলে ছাড়ে দিবে। সুপ্রিয় দর্শক দেখেন 22 লিটার দুধ। যদি কেনার জন্য এরকম ভিডিও যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117 এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন দুধ থেকে দেখাচ্ছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। ক্রস গরুর ভিডিও যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ। ফ্রিজিয়ান। এ ভাইয়া কী দাম কত এটা?
170। দুধ কতটুকু?
দুধ ভাই আছে 15-16।
15-16। সুপ্রিয় দর্শক, 15-16 দুধ আছে এই গরুর। যদি আপনাদের কেনার জন্য, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার দিচ্ছে হ্যাঁ 16।
লিগাল 16-17।
সুপ্রিয় দর্শক দেখেন 16-17-র মধ্যে যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া, কী দাম কত এখান? 30-35। কত হলে ছাড়ে দিবেন? 40। সুপ্রিয় ওই হালাল ভাই, আসসালামু আলাইকুম। গরু কটা কিনছেন?
গরু একটা লাইছি ভাই,
একটা। কত নিছেন?
2 লাখ।
2 লাখ। বাসা কোথায় আপনার?
নোয়াখালী।
নোয়াখালী। সুপ্রিয় দর্শক, নোয়াখালী হেলাল ভাইকে লাল ভাইছে বহুদিনকার পরে দুই গরু কিনতেছে, করস গরু, ফ্রিজিয়ান গরু। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। ভাই এটা দুধ কতটুকু হচ্ছে ভাইয়া?
এটা দুধ হচ্ছে আপনার 12 কেজি।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 150।
150। কত হলে ছাড়ে দেবেন?
30-35 হলে ছাড়ে দেবো।
30-35 হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক, 30-35 হলে ছাড়ে দেবেন। যদি আপনাদের এরকম ধরনের গরু যদি চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ক্রস গরুর ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মাম সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ 2 দিন, শনিবার অথবা মঙ্গলবার। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি যোগাযোগ করেন অবশ্যই নিতে পারবেন। কী দাম বলতেছে ভাই এটা? 40। সুপ্রিয় দর্শক দেখেন 40 দাম বলতেছে। দুধ কতটুকু ভাইয়া? 11-12। প্রিয় দর্শক, এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ভাইয়ের সাথে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি যোগাযোগ করে নিতে পারবেন। আমি গরু প্রতি এই গরু ক্রস গরু কিনে দিলে গরু প্রতি 300 টাকা করে নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কত বড় গরু দেখেন, সুন্দর সুন্দর দুধ হচ্ছে, মোটামুটি সুন্দর গরু। দুধ দেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।